বাংলা নাটকের জনপ্রিয় অভিনেতা হলেন মুশফিক আর ফারহান। আমরা যারা বাংলা নাটক দেখে থাকি তারা হয়তো প্রত্যেকেই মুশফিক আর ফারহানকে চিনি। তো সম্প্রতি এই অভিনেতা পেয়েছেন বাইফা অ্যাওয়ার্ড এবং সেখানে তাকে অনেকবার প্রশ্ন করা হয়েছে, ভাইয়া আপনি বিয়ে কবে করবেন? তো সাংবাদিকদের এই প্রশ্নের জবাবে ফারহান কি বললেন সেটাই জানাবো আজকের এই ভিডিওতে। মূলত সাংবাদিকদের প্রশ্নের জবাবে ফারহান জানান, ডেফিনেটলি সময় হলেই সব কিছু জানতে পারবেন, কবে বিয়ে করছি এবং কাকে বিয়ে করছি। সাংবাদিকরা একে একে মুশফিক আর ফারহানকে অনেক প্রশ্নই করতে থাকেন। এক পর্যায়ে তারা মুশফিক আর ফারহানকে প্রশ্ন করেন, আপনাকে বড় পর্দায় কবে দেখা যাবে? তো এ প্রশ্নের জবাবে মুশফিক আর ফারহান বলেন, আমার কাছে সিনেমার তুলনায় নাটকের স্ক্রিপ্টই বেশি আসে, ভিন্ন ভিন্ন চরিত্রে অভিনয় করে দর্শকের ভালোবাসা পাচ্ছি। তবে খুবই শীঘ্রই আমাকে বড় পর্দায় দেখতে পাবেন, ভালো কোনো গল্পের কাজ পেলে অবশ্যই করব। তো ভিউয়ার্স, আপনি যদি মুশফিক আর ফারহানের একজন ভক্ত হয়ে থাকেন তাহলে মুশফিক আর ফারহানের বিভিন্ন আপডেট ভিডিও পেতে এখনই আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন।